একটা সময় ছিল যখন বিরিয়ানি আমার এতটুকুও ভালো লাগতো না, কিন্তু এখন পরিস্থিতি সময় দুটোই পাল্টে গেছে। এখন হচ্ছে বিরিয়ানির জন্য কোনো চিকেন বা মাটন লাগে না, ঘরে যেটাই থাকে সেটা দিয়ে বিরিয়ানি বানিয়ে ফেলি। তো সেরকমই একটা বিরিয়ানি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আন্ডা বিরিয়ানি, মানে ডিম বিরিয়ানি। যেহেতু চিকেন মাটন কিছুই ঘরেতে ছিল না, তো ভাবলাম যে বিরিয়ানি খাওয়া কি বন্ধ করা যেতে পারে, তো চলো ডিম বিরিয়ানি বানাই। তো ওখানে প্রথমে দেখো চাল নিয়েছি, চালটাকে ধুয়ে পরিষ্কার করে মোটামুটি আধ ঘন্টা কি এক ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। তো ভিজিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে আলু আর ডিমটাকে আমি নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে জাস্ট একটা সিটি দিয়ে নিলাম। এদিকে দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, মানে সিটিটা রিলিজ হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে দিয়েছি, আলুটা আর ডিমটা বার করে রেখে দিয়েছি। অন্যদিকে জল গরম করতে দিয়ে স্বাদ মতো নুন, একটা স্টার আনিস, তেজপাতা, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিয়েছি। আর ভাত মানে চালটা দিয়ে দিয়েছি 1 ঘন্টা পরে। তো ভাতটা যতক্ষণে হচ্ছে এদিকে অল্প একটু তেল গরম করে তার মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করছি তেলের মধ্যে। তার মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ, যেটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি। সেটাকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করব। তো এখানে দেখো নাড়াচাড়া করছি, ততক্ষণে ভাতটা একটু দেখে নিই। তো ভাতটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। এদিকে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এদিকে একটুখানি বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছি, যেটা ঘরে বানিয়েছি, কাঁচা লঙ্কা, নুন, আর দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল আর কেওড়া জল। সব কিছু দিয়ে দেখো মশলাটা বেশ কিছুক্ষণ কষাচ্ছি। কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই সেদ্ধ করে রাখা ডিম আর আলুটা। এটাকে দেওয়ার পরও কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো। এদিকে কিন্তু ততক্ষণে বিরিয়ানির ভাতটা হয়ে গেছে, তো দেখাচ্ছি। তো এটা দেখো সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি জল ঝরিয়ে ভাতটা রেখে দেবো। এদিকে ডিম আর আলু কষাচ্ছি, অল্প অল্প জল দিতে মানে দিয়ে দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করছি। তো হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি জলের দরকার নেই, যেহেতু আলু আর ডিম দুটোই সেদ্ধ করা আছে, ডিম তো সেদ্ধ করাই আছে, তো আলুটাও যেহেতু সেদ্ধ করা আছে খুব বেশি জল লাগবে না। ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছি। হচ্ছে ওদিকে, এদিকে দুধের মধ্যে আমি একটু বিরিয়ানি মশলা সাথে নিয়ে নিয়েছি, একটু গোলাপ জল আর কেওড়া জল একটু মিশিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো মানে গ্রেভিটা একটু শুকিয়ে এসেছে। আর এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ভাতটা, যেটা কিনা আমি বানিয়ে রেখেছি। তো এখানে পুরো ভাতটাই আমি একেবারে দিয়ে দিলাম। এরপরে যে দুধের মধ্যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটাও কিন্তু পুরোটা এর মধ্যে ঢেলে দেবো। আর দিয়ে দেবো ওপর থেকে একটু ভেজে রাখা পেঁয়াজ, আর সাথে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ঘি। ব্যাস, এটাকেই ঢাকনা বন্ধ করে 15 মিনিট মতো দমে রেখে দেবো, মানে লো ফ্লেমে। আর তারপরে আরও 10 মিনিট ঢাকনা বন্ধ করেই গ্যাস বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো বিরিয়ানিটা কিন্তু একদম রেডি। খাওয়ার ইচ্ছে হলে কিন্তু এরকম সহজ পদ্ধতিতে বাড়িতেই বিরিয়ানি বানিয়ে নেওয়া যায়। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। এরকম অনেক রেসিপি কিন্তু তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে দেখিয়ে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এরকম অনেক রেসিপি কিন্তু পেজেতে পেয়ে যাবে। ভালো লাগলে কিন্তু পাশে থেকো। তো চলো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।